ঘরে রান্নার সবজি না থাকলে বানিয়ে ফেলুন এই রেসিপিটা, এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ একটি পুরানো দিনের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটা আমার দিদিমার শাশুড়ির কিংবা তারও ঠাকুমার হাতের এই রেসিপিটা মায়ের কাছ থেকে শেখা, একদম সেই পুরানো দিনের রেসিপি। মা ঠাকুমারা যেমন ডাল বেটে ঘি গরম মশলা দিয়ে রেসিপি তৈরি করতো, সেইভাবেই আজকের রেসিপিটা তৈরি করা। আর এই একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। কিভাবে রেসিপিটা করেছি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক কিভাবে এই নিরামিষ রেসিপিটা তৈরি করেছি।
না করেছো?
এই রেসিপি তৈরি করার জন্য তেমন কিছুই লাগবে না, সামান্য উপকরণ। ডাল আমাদের সবার ঘরেই থাকে, আলু আর পটল, এই তিনটি উপকরণ দিয়েই আজকের রেসিপি তৈরি হবে। তা প্রথমে মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি রোস্টেড বাদাম, নিয়েছি গোটা জিরে, ধনে আর কিছুটা পরিমাণ তিল, সাদা তিল। তা বন্ধুরা, এই উপকরণগুলি আগেরকার দিনে মশলা কিন্তু তৈরি হতো। আর কিছুটা আছে মৌরি। এখানেও টোটাল দুটো পেস্ট হবে, মানে মশলার পেস্ট। আপনারা শিলেও বেটে নিতে পারেন, কারণ আগের দিনে তো শিলে মশলা তৈরি হতো। তাই বাদাম, রোস্টেড বাদাম, গোটা ধনে, গোটা জিরে, গোটা সাদা তিল আর মৌরি, এই উপকরণগুলো দিয়ে প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। আর তারপরে টমেটো, কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাগুলো আগে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আর যাদের কাছে আদার গুঁড়ো মানে আদার পাউডার থাকবে না, তারা কাঁচা আদা, মানে কাঁচা আদা তো সবসময় সবার ঘরেই থাকে, সেটা আপনারা মশলার মধ্যে দিতে পারেন। এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আমি। আমরা রাঁধুনিরা সবাই কম বেশি জানি ডাল আগে ভিজিয়ে রাখতে হয় বাটতে হলে। এখন তো মিক্সি হয়ে গেছে, আমরা শর্টকাটের দুনিয়া, মিক্সিতেই তাড়াতাড়ি মশলা বলুন, ডাল পেস্ট বলুন সব করে নেই। কিন্তু তখনকার দিনে শিলেই বাটা হতো। শিলে বেটে খাবার একটা মজাই আলাদা সেই মশলার। তা যাই হোক, আমারও শিল আছে, আমার শিলে বাটতে একদম সত্যি কথা বলতে বন্ধুরা খুব প্রয়োজন না পড়লে শিলে বাটি না, সেই নিচু হয়ে বসে বসে বাটা বড্ড বিরক্ত লাগে। আর দাঁড়িয়ে রান্না করতে করতে একটা হ্যাবিট হয়ে গেছে, সব মানুষ অভ্যাসের দাস। এখানে কুচানো কারি পাতা দিয়ে দিলাম।
এই আপনাদের কাছে কারি পাতা না থাকলে ধনে পাতা কুচি দেবেন। এইখানে আদার গুঁড়ো, যাদের কাছে আদার গুঁড়ো না থাকবে, না থাকাটাই স্বাভাবিক, কারণ সবাই আদার পাউডার করে রাখে না। এখানে কাঁচা আদা দিয়ে দেবেন, কারণ এই ডালের বড়া হবে। এর মধ্যে একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, ভীষণ টেস্টি হয় আমচুর পাউডারটা, মানে টক ঝাল মিষ্টি হবে এই বড়াটা, খেতে অপূর্ব স্বাদ লাগে। আর কারি পাতা বলছেন, কারি পাতা কিন্তু এইসব সবজি শাক এগুলো পুরানো দিনের খাবার, সেই পুরার সব কিছুর পেছনে কিন্তু সেই পুরানো দিনই উঠে আসে। খাবার বলুন, ড্রেস বলুন, যাই বলুন। এখানে আলু ভাজা হয়ে গেছে আমার, আলু ভেজে নিয়েছি, আমি পরে দেখাচ্ছি। দেখুন আলুগুলো লাল লাল করে খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। তেল কিন্তু খুব বেশি পরিমাণে ইউজ করব না, নর্মাল যেটুকু না দিলে নয় সেটুকুই। তবে আমার দিদিমা, আমার যতটুকু মনে পড়ে ছোটোবেলায় বন্ধুরা, দিদিমা মোটামুটি তেল দিয়ে রান্না করতো, খুব বেশি তেল দিত না। ধরুন আমি এই রেসিপিটা আজকে রান্না করছি, এরকমই তেল দিত, খুব বেশিও না খুব কমও নয়। তবে আমার মা ছোটোবেলায় রান্না করতো ভীষণ তেল দিয়ে, মানে নিজেদের বাড়িতে ঘানির তেল ছিল, সর্ষে, নিজেদের বাড়িতে সর্ষে হতো, সেইটাই মানে ভাঙিয়ে তেল করা হতো, সেই তেল দিয়ে রান্না হতো। নারকেলের তেল ছিল, বাড়িতেই তৈরি হতো, তো প্রচুর পরিমাণে তেল দিত। যাই হোক, এই বড়াগুলোতে ভাজার সময় খুব বেশি তেল দেবো না, মানে একদম ডুবো তেলে ভাজবো না। বড়াগুলো কিন্তু ভীষণ ফুলুপি হবে, এই যে দেখছেন একদম ফুটে উঠবে, মানে পুরো বড় বড় সাইজ হয়ে যাবে। কারণ এই বড়াটা ভাজা মানে যখন আপনারা মাখবেন তখন অনেকটা টাইম ধরে এটাকে ফেটাবেন, আর তেল বেশি দিয়ে ভাজলে কী হবে, এটা চিপসে যাবে। তাই বড়াটা ভাজছি, দেখুন এইভাবে গোল গোল করে বড়াটা ভাজতে হবে। আর খুব বেশি ডুবো তেলে এটা ভাজবো না, এইভাবেই রান্নাটা খেয়েছি, তাই সেইভাবেই আমি রান্না করছি। ডুবো তেলে যদি ভাজি তাহলে কী হবে, বড়াটা একদম চিপসে যাবে, আর যখন আমি ঝোলে দেব তখন কিন্তু সেই ফুলুপি ভাবটা থাকবে না। আর যদি অল্প তেল দিয়ে ভাজি বন্ধুরা, ভেতরটা তো হালকা একটু নরম নরম থেকে যাবে, একদম মুচমুচে হবে না, ওটা কিন্তু ভীষণ ভালোভাবে ফুলবে। তাই এইভাবে বড়াটা ভেজে নেব। একটা উল্টে দিলাম, আর অল্প তেল দিয়ে এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে লো ফ্লেমে দিয়ে একটু ভেজে নেব। পুরোটা উল্টে দিলাম। আর এখানে দেখুন আলু আর পটলগুলো মানে এক একটা পটল আমি মাঝখান থেকে দুটো সাইজ করে নিয়েছি। আর যে আলুগুলো আছে ঠিক পটলের সমানই কেটে নিতে হবে। দেখুন সেম সাইজ না হলে ভালো হবে না। তা আলুটা তো দেখলেন আমি ভেজে নিয়েছি একদম লাল লাল করে, এমনভাবে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। আর এইখানে এই যে টমেটোর যে পেস্টটা করে রেখেছি, সেই টমেটো আর কাঁচা পাকা লঙ্কা এটা পেস্ট করে নেব। আর আদার গুঁড়োটা আলাদা দেব। যদি আপনাদের কাছে জিঞ্জার পাউডার না থাকে তাহলে আপনারা এর মধ্যেই কাঁচা আদা দিয়ে পেস্ট করে নেবেন। পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। প্রথমে আলুটা ভেজে নেব। আর আলুটা আপনারা দেখলেন, আলুটা ভাজার সময় একটুখানি শুধু নুন দিয়ে দেব। নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলুটা ভাজতে হবে। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায় ঢাকা দিয়ে দিয়ে।
দেখি আবার কেটো না, সেদিনকে ভয়েস
তো এইভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন একটা সাইড লাল লাল হয়ে গেছে। আর একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। নাড়া দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার যে বড়াগুলো দিয়েছিলাম, আলুগুলো তোলা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নিয়ে যাব। অ্যাকচুয়ালি বন্ধুরা একটু ভিডিওগুলো আগে পিছিয়ে হয়ে গেছে, মানে আগের থেকে আমি খেয়াল করিনি, এডিট করার সময় যখন ভয়েস দিচ্ছি তখন দেখছি। তা যাই হোক, এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এদিকে বড়াগুলি ভাজা হয়ে গেছে। আর বড়াগুলি দেখুন আস্তে যখন দিয়েছিলাম তার থেকে একটু ফুলকো ফুলকো লাগছে, সফট লাগছে। প্রতিটা বড়া কিন্তু দুটো সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এইবার
পটলগুলো ভেজে নেব। আর পটল ভাজার সময় তেল একদম সামান্য দেব। পটলগুলো একটু নুন দিয়ে ফ্রাই করে নেব। আর পটল ভাজার সময় খুব বেশি তেল দেব না, কারণ বন্ধুরা পটল ভাজতে গেলে তেলটা সবসময় কালো হয়ে যায়। আমি যেহেতু পটলে হলুদ দিয়ে ভাজি না, তেলটা কালো হওয়ার ভয়ে, তবুও পটলের কি মানে সিস্টেম পটলের জানি না কি চরিত্র, ও যে তেলেই ভাজি না কেন সেটাই কালো হয়ে যায়। তা যাই হোক, অল্প তেলে ভাজলেও তো খাওয়া যায়। এই যে দেখুন দুটো সাইড ভাজা হয়ে গেছে, এইভাবে উল্টে পাল্টে দেবো। উল্টে পাল্টে দিয়ে পটলগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে রেসিপিটা তৈরি করব।
আর এই রেসিপিগুলো বন্ধুরা সত্যি ভীষণ ভালো লাগে। যদি আপনি রান্নার ঘরে সেইভাবে কিছু না থাকে বা রোজ রোজ তো আমরা একঘেয়েমি তরকারি খাই, আলু পটলের রসা, পটলের তেল ঝাল বা পটলের অনেক রকম রেসিপি নিরামিষ কিচেনেও দেয়া আছে, চাল পটল, পটল সর্ষে পটল, পোস্ত পটল, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু সর্ষে দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসে, আর কিছুটা লবঙ্গ। এইবার যে মশলাটা করে রেখেছিলাম, বাদাম, গোটা জিরে, ধনে আর আছে এর মধ্যে সাদা তিল, মৌরি, সেই মশলাটা প্রথমে দিয়ে নেব।
কাঁচা আদাটা দিয়ে দেবেন। আমি আদার যে পাউডার তৈরি করা থাকে সেটা দিয়ে দিলাম।
যদি আপনাদের কাছে আদার পাউডার না থাকে সেক্ষেত্রে কাঁচা আদাটা এর সঙ্গে দিয়ে দেবেন।
দিয়ে দিতে হবে বন্ধুরা, এখানে নুনটা বুঝে দিতে হবে। নুনটা যেহেতু আমরা আলু
আলু ভাজা, পটল ভাজা বা বড়ার সঙ্গে দিয়েছি, সেভাবে নুনটা বুঝে দিতে হবে। আর এখানে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো যেহেতু আগে দেওয়া হয়নি, এই মশলার সঙ্গে দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষে নিতে হবে। মশলা ভালোভাবে কষা না হলে সেটা কাঁচা গন্ধ বেরোবে। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল। দেখুন আগেরকার দিনের রান্নায় কিন্তু চিনিটা বেশি দিত, মানে মিষ্টি বেশি খেত, কিন্তু আজকাল আমরা যাই খাই না কেন সব কিছুতেই তো আমাদের প্রবলেম, মানে খাবারেই প্রবলেম, যে কোনো খাবার খাই সেটাতেই প্রবলেম। তা যাই হোক, চিনি অল্প করে দিয়েছি, এটা অপশনাল, আপনারা যারা খান না চাইলে নাও দিতে পারেন। এইবার টমেটো পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে হবে। মশলাটা যতটা ভালো কষা হবে ততটাই কিন্তু টেস্টি হবে রেসিপিটা। আর মশলা কাঁচা থেকে গেলে সেটা ভালো লাগবে না। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কড়াই থেকে অলমোস্ট ছেড়ে দিয়েছে। যখন কড়াই থেকে মশলাটা ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলাটা কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। বড়াটা বন্ধুরা পরে দেব, নাহলে একদম ঘেটে যাবে, গলে যাবে, সেটা ভালো লাগবে না। তাই আলু আর পটলটা আগে একটু দিয়ে দেব, দিয়ে তারপরে এটাকে আর একটু ভালোভাবে কষতে হবে। এই রেসিপিটা সত্যি ভীষণ ভালো লাগে, পুরো মানে এটা নিরামিষ হলেও অসাধারণ টেস্টি হয়। তা এইভাবে ভালোভাবে কষে নেব। কালারটা জাস্ট দেখবেন বন্ধুরা ভীষণ সুন্দর। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি প্রথমে জল দেব, সামান্য একটু জল দেব, দিয়ে এইভাবে মশলাটা কষে নেব। দেখুন মশলাটা এইভাবে কষে নিতে হবে।
ঝোলটা একদম টেনে গেছে। এবার দেখবেন সুন্দর একটা কালার এসছে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এখানে 2 মিনিট কুক করব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। 2 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কালারটাও অপূর্ব হয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। হঠাৎ করে লাইনটা চলে গেল বন্ধুরা, দেখুন, কারণ আমি যে জায়গাটা রান্না করি এখানে লাইট জ্বালিয়ে রান্না করতে হয়, সেইভাবে কিন্তু নর্মাল যে সানলাইট বলুন বা দিনের আলো সেটা কিন্তু সেইভাবে মানে অন্ধকারই থাকে। যেহেতু বাসা ভাড়া থাকি, নিজেদের বাড়ি নেই, সেই জন্য দেখুন আবার লাইনটা এলো। মানে প্রচণ্ড লোডশেডিং হচ্ছে আজ কদিন ধরে। ঢাকা দিয়ে দিলাম ঝোল দিয়ে, এবার টকবক করে ফুটবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। কিছু রান্না আছে যদি টকবক করে না ফুটে সেটা ভালো লাগে না। তা বড়াটা দিয়ে দিয়েছি। যখন ঝোলটা ফুটবে তখনই বড়াটা দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করলে হবে না। এমনি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, যেহেতু মানে রেসিপিটা একটু বড় সেই জন্য একটু লং হয়ে গেছে। বড়াটা আমি ঝোল ফোটার সঙ্গে দিয়ে দিয়েছি। এটা নামানোর আগে ঘি আর গরম মশলা দেব। আগেরকার দিনের রান্নায় এটা মাস্ট ছিল, ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা না দিলে রান্নাটা অসম্পূর্ণ থেকে যেত। আর দুধ দেওয়া ছিল কিছু কিছু রান্নাতে। তো যাই হোক বন্ধুরা, এটা অলমোস্ট হয়ে গেছে। আর একটু ফুটিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো হাই ফ্লেমে কুক করে আমি নামিয়ে নেব। তাহলে আজকে রেডি দিদিমার হাতের, মানে দিদিমার মায়ের হাতের রান্না, পুরানো দিনের রান্না। কেমন লাগলো রেসিপিটা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে ভালো বলছি, ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন রেসিপি আপলোড হলে আপনার কাছে।